আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ শিশু একাডেমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। বাংলাদেশ শিশু একাডেমি কেন্দ্রীয় কার্যালয় কর্তৃক পরিচালিত প্রশিক্ষণ কোর্সে বিভিন্ন বিষয়ের জন্য ক্লাস ভিত্তিক ছেষট্টি জন খণ্ডকালীন শিক্ষক প্রশিক্ষক ও ষোলো জন তালযন্ত্র বা তবলা সহকারী নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত বিবরণ ও শর্তাবলী অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখেন উচ্চাঙ্গ সঙ্গীত এখানে দুইজন, রণসিং রণসঙ্গীত এখানে দুইজন এবং নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক সঙ্গীত ও আধুনিক সঙ্গীত দশজন, লোকসঙ্গীত চারজন, ভরতনাট্যম একজন, কৌতুক নৃত্য একজন এবং মণিপুরী নৃত্য একজন, সৃজনশীল লোকনৃত্য একজন, কম্পিউটার বেসিক ট্রেনিং একজন, কম গিটার তিনজন, তবলা দুইজন, বেহেলা একজন, ইংরেজি ভাষিক তিনজন, হাতের লেখা সুন্দর দুজন, দাবা একজন, আবৃত্তি ও উপস্থাপনা শৈলী সাতজন, চিত্রাঙ্কন ও সৃজন পনেরো জন, নাট্যকলা দুজন এবং বাঁশি একজন এবং খণ্ডকালীন তবলা যন্ত্র সহকারী এখানে ষোলো জন লোক নিবে। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কিভাবে আবেদন করতে হবে দেখেন এখানে কি বলা হয়েছে। খণ্ডকালীন শিক্ষক পদে আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সনদ প্রাপ্তির প্রার্থীর অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে এবং এ সংক্রান্ত সনদপত্র সংযুক্ত করতে হবে। এবং খণ্ডকালীন তাল যন্ত্র বা তবলা সহকারী পদে আবেদনের জন্য প্রার্থীকে কমপক্ষে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা প্রার্থীদের অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে এবং এ সংক্রান্ত সনদপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং প্রার্থীর বয়স কমপক্ষে ত্রিশ বছর হতে হবে এবং খণ্ডকালীন প্রশিক্ষক ও তবলা সহকারীদের এক বছরের জন্য নিয়োগ দেওয়া হবে। প্রদত্ত নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী এবং খণ্ডকালীন ক্লাস ভিত্তিক হবে। কাজের মান সন্তোষজনক হলে পুনরায় মেয়াদ বৃদ্ধির বিষয়টি বিবেচনা করা হবে এবং প্রশিক্ষণের মান ও আচরণ সন্তোষজনক না হলে কর্তৃপক্ষ যে কোনো সময় অব্যাহতি প্রদান করতে পারে। এবং খণ্ডকালীন প্রশিক্ষক ও তাল যন্ত্র সহকারীদেরকে বাংলাদেশ শিশু একাডেমি আয়োজিত যে সকল অনুষ্ঠান অনু সকল অনুষ্ঠানের দায়িত্ব প্রদান করা হবে তা যথাযথভাবে পালন করতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত দুই কপি পাসপোর্ট অনুলিপি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, নিজস্ব ঠিকানা সম্বলিত নয় চার বাই নয় মাপের একটি ফেরত খাম, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর ও ইমেল আইডি যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রে খামের উপর অবশ্যই আবেদনকৃত পদের নাম ও জেলা আপনি উল্লেখ করতে হবে এবং কর্তৃপক্ষ পদসংখ্যা বাড়াতে বা কমাতে পারেন এখানে। এবং খণ্ডকালীন প্রশিক্ষক ও তাল যন্ত্র বা তবলা সহকারীদেরকে সম্মানী বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক নির্ধারিত হারে প্রদান করবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং আবেদন পাঠানোর ঠিকানা, আপনি কীভাবে আবেদন পাঠাবেন এবং কোন ঠিকানা আবেদন পাঠাবেন, এখানে দেখেন বলা আছে মহাপরিচালক বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা এক হাজার। এবং আবেদন পাঠানোর শেষ তারিখ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা এবং এই সময় আপনি আবেদনটা করবেন। এবং তথ্য যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার এবং ওয়েবসাইটের নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে বিস্তারিত জেনে শুনে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।